ইউটিউবে গিয়ে আপনারা অনেকেই সার্চ করছেন লঙ্কা গাছের পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে, কী করলে সমাধান পাওয়া যাবে। আবার অনেকেই সার্চ করছেন গাছে ফুল আসছে না, কোন সার দিলে ফুল আসবে। কারো বা ফুল আসছে কিন্তু সেই ফুলগুলি ঝরে যাচ্ছে। লঙ্কা গাছ লাগাবো, তার জন্য মাটিটা কীভাবে তৈরি করতে হবে, মাটির সঙ্গে কী কী মেশাতে হবে। নমস্কার বন্ধুরা, বিভিন্ন রকম ভিডিও আপনাকে আর সার্চ করতে হবে না। আজকের ভিডিওতে আমি সমস্ত তথ্য দিয়ে দিব। লঙ্কা গাছ নিয়ে আপনাদের আর কোনো রকম সমস্যা থাকবে না। আমার বাগানে যে লঙ্কা গাছগুলি আপনারা দেখছেন, এগুলি সম্পূর্ণভাবে জৈব পরিচর্যায় এবং কোনো রকম কেনা সার বা কীটনাশক এখনও পর্যন্ত গাছগুলিতে ব্যবহার করিনি। আশা করি ব্যবহার করবার প্রয়োজনও হবে না। তাই এই জন্যই বলছি যে বাগানে যখন করবেন তখন শুধুমাত্র একটু মন দিয়ে একটু বুঝুন। আমি সবসময় চেষ্টা করি অথেন্টিক একটা তথ্য আপনাদের সামনে যেন পৌঁছে দিতে পারি। আচ্ছা, এবার তাহলে মাটি তৈরির বিষয়টা নিয়ে প্রথমেই আলোচনা করা যাক। দেখুন, মাটি তৈরি করবেন, আমি এর আগেও ভিডিওতে বলেছি, বারবার এই কথাটাই বলছি, খুব সাধারণ পদ্ধতিতে। সাধারণ বলতে কীরকম? এখানে আপনি যদি 50% সাধারণ মাটি নেন, তাহলে 40% নেবেন গোবর সার। যদি গোবর সার না থাকে সেক্ষেত্রে আপনি ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন অথবা পোলট্রি ফার্মের বিষটা ব্যবহার করতে পারেন। বাকি থাকলো 10%। এই 10% আমরা নেব বালি। বালিটা কেন নেব? কারণ এই মাটি যদি আপনার এঁটেল মাটি হয় তাহলে 10% বালি মিশালে বালিটা একটু ঝুরঝুরে থাকবে। ঝুরঝুরে থাকার কারণে মাটির জল নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকবে। আর যদি সম্পূর্ণভাবে এঁটেল মানে বেলে দোআঁশ মাটি হয়, আপনি যে মাটিটা নিয়েছেন সেটা বেলে দোআঁশ মাটি হলে বালি মেশানোর আর কোনো দরকার নেই। আপনি 50% মাটি নেবেন আর 50% বাদ বাকি যে সার কথা বললাম, গোবর সার নিতে পারেন, ভার্মি কম্পোস্ট নিতে পারেন, এগুলো দিয়ে মিশিয়ে বা পোলট্রি ফার্মের বিষটা নিতে পারেন, এগুলো দিয়ে মিশিয়ে মাটিটা রেখে দিন। কতদিন রাখবেন? মোটামুটি 10 থেকে 12 দিন। এইরকম পাত্রের মধ্যেও রাখতে পারেন অথবা অন্য পাত্রের মধ্যেও রেখে দিতে পারেন, চাপা দিয়ে রেখে দেবেন। একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে এরকম এইভাবে চাপা দিয়ে রেখে দেবেন। 15 দিন পরে বা 10 দিন পরে একটা বুঝবেন, আপনি নিজেই বুঝবেন যেন মাটিটা সম্পূর্ণভাবে কম্পোস্ট হয়ে যায়। কম্পোস্ট হওয়ার পর আপনি যে পাত্রে লাগাবেন সেই পাত্রে প্রতিস্থাপন করুন। প্রতিস্থাপন করে যে গাছে লাগাবেন, সে লঙ্কা কেন, যে কোনো গাছের ক্ষেত্রে বলছি, যে কোনো গাছ আপনি এভাবে লাগিয়ে দেখুন। পাত্র নির্বাচনের বিষয়টা সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করবে। আমি যেমন বাগানে ছেঁড়া ফাটা বস্তাগুলি দ্বিতীয়বার তৃতীয়বার ব্যবহার করতে পারছি, এতে কোনো সমস্যা হয় না। যদি আপনাদের দেখাই তাহলে এই গাছগুলি দেখলে বুঝতে পারবেন, এই যে গাছটা আছে লঙ্কা গাছ, দেখুন কি সুন্দর হয়েছে, কিন্তু বস্তার অবস্থা দেখুন ছিঁড়ে গেছে। এই পাশের প্রত্যেকটা বস্তা দুবার তিনবার ব্যবহার করা। যেমন দেখুন এই যে এই বস্তাটা ছিঁড়ে গেছে। এবার এই বস্তাগুলি আমরা বারবার ব্যবহার করতে পারি, তবে নির্দিষ্ট সীমা অবশ্যই আছে। যতক্ষণ পর্যন্ত বস্তাগুলি পুরোপুরি ফেটে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বস্তাগুলি ব্যবহার করতে পারছি। তাছাড়া আপনারা চাইলে যদি একটু খরচ করতে চান নতুন বস্তাও নিতে পারেন, আবার এই ক্ষেত্রে আপনারা টব ব্যবহার করতে পারেন অথবা মাছের কার্টুন, এগুলো অনায়াসেই ব্যবহার করতে পারেন। ভালো মানের চারা নির্বাচন, এটা কী করে করবেন? দেখুন, এগুলো চারা মানে বীজের খুব দাম হয়। যদি ভালো মানের চারা লাগাতে চান তাহলে বীজটার খুবই দাম হয়। আমাদের বাগানে তো এত চারার কোনো প্রয়োজন হয় না। আমি যে কাজটা করি, কৃষকের কাছে বলে রাখি যে আপনি যখন চারা তৈরি করবেন তখন আমাকে কয়েকটা চারা দেবেন, 10-15টা চারা ওনারা এমনিতেই আপনাকে দিয়ে দেবে। তো এই কাজটা আমি করেছি, কৃষকের বাড়ি থেকে এই চারাগুলো নিয়ে আসি। তো আপনারা সবসময় কিন্তু ভালো প্রজাতির বীজটা বা চারাটাই সংগ্রহ করবেন। ভিডিওটা একদম স্কিপ করবেন, আমি স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করছি। গাছ লাগিয়ে নিয়েছেন, 10 থেকে 15 দিন অন্য কোনো পরিচর্যা করবেন না, শুধুমাত্র সামান্য পরিমাণে জল দিয়ে যাবেন যেন গাছটা সারভাইভ হয়ে যায়। 15 দিন পর থেকে সার ব্যবহার করতে হবে। কোন সার ব্যবহার করব? সম্পূর্ণ নাইট্রোজেনযুক্ত সার, এবং সেটা ঘরোয়াভাবে যদি করতে চান, আমি যেমন ঘরোয়াভাবেই করি, আমি আবার গোবর সার দিই, পোলট্রি ফার্মে বিষটা সেটাও দেওয়া যায়, পাতা পচা সার, পাতা পচা সার আপনি গুঁড়ো করে দিতে পারেন, লিকুইড দিতে পারেন, আবার ডাস্টও দিতে পারেন, সর্ষের খোল, এই সমস্ত নাইট্রোজেনযুক্ত সারগুলো যেগুলো গাছের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে সেই সারগুলি প্রথম অবস্থায় ব্যবহার করবেন। এবার প্রথম সার দিয়েছেন, আপনি আবার 10 থেকে 12 দিন একটা গ্যাপ নেবেন, সেই গ্যাপ নিয়ে সার ব্যবহার করতে হবে। তখন আমরা যে সারটা ব্যবহার করব, আমি যেটা ব্যবহার করেছি এখনও পর্যন্ত তরল সার। তরল সার কোনটা? পাতা, মানে একটা মিশ্র সার আমি তৈরি করেছি, সেই মিশ্র সারটা গাছের গুঁড়িতে দিয়ে দিই। দেওয়ার সিস্টেম হলো, আমি যে সারটা নেব, মানে সেটা তরলটা নেব, সেই তরল 50% আর সাধারণ জল 50%, এই দুটো একসাথে মিশিয়ে গাছের গুঁড়িতে দিয়েছি। দেখুন এখনও পর্যন্ত কিন্তু আমার গাছগুলো ভেজা ভেজা আছে, আমি কিছুদিন আগেই সেই সারটা দিয়েছি। তরল সারটা দেওয়ার কারণ হলো, আমরা প্রথমে যে মানে ডাস্ট সারটা দিয়েছিলাম, সেই ডাস্ট সারটা কিন্তু মানে গাছের শিকড় দ্রুত গ্রহণ করতে পারবে না। কখন গ্রহণ করতে পারবে? যখন পুরোপুরিভাবে এটা মাটির সাথে মিশে যাবে। আর মাটির সাথে মেশাতে সাহায্য করবে যখন আমরা জল দেব। তো জলের পরিবর্তে আমরা যদি তরল আর ওই মিশ্র সার একসাথে মিশিয়ে দিই তাহলে কাজটা ভালো করবে। আর মিশ্র সারের গুণাগুণটা হলো, তরল সারটা আর কি যেটা বলছি, সেটা সম্পূর্ণ টবের সাথে মাটির সাথে ভালোভাবে মিশে যাবে। গাছের শিকড় যেদিকেই বৃদ্ধি পাবে সেখান থেকেই সারটা গ্রহণ করতে পারবে। লক্ষ্য করে দেখবেন দ্বিতীয় সার দেওয়ার কিছুদিনের মধ্যেই গাছের ডগায় ফুল চলে আসবে। তখন পরিচর্যার পরিবর্তন নিয়ে আসতে হবে। গাছের গুঁড়িতে নাইট্রোজেনযুক্ত সার আর দেওয়া যাবে না। আমরা তখন ব্যবহার করব পটাশ। অর্গানিকভাবে যদি আপনি করেন, সেখানে কলার খোসা ভিজিয়ে রাখবেন জলে, 5 থেকে 6 দিন ভিজিয়ে রাখলে সেই তরলটা গাছের গুঁড়িতে দিয়ে দেবেন। আর যদি আপনি ডাস্টভাবে দিতে চান, কলার খোসা শুকাতে হবে, সেটাকে গুঁড়ো করতে হবে, তারপরে গাছের গুঁড়িতে ব্যবহার করতে হবে। তাই এত ঝামেলা করার দরকার নেই, আপনারা ভিজিয়ে রাখবেন 5-6 দিন, তারপরে সেই জলটা গাছের গুঁড়িতে দিয়ে দেবেন। গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে এবং ফুল ঝরাও বন্ধ হয়ে যাবে। আবার এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, ফুল তো গাছে চলে আসলো, এবার ফুলগুলো যে ঝরে যায়, তো ঝরে যাওয়ার আরও একটা কারণ আছে, সেটা হলো গাছের গুঁড়ির মাটি যদি সেঁতসেঁতে অবস্থায় থাকে, সবসময় ভিজে রাখেন, তাহলে কিন্তু ফুল ঝরে যাবে, এটা নিশ্চিত। আর একটা যেটা মানে বিষয়, সেটা হলো তখন গাছের গুঁড়ির মাটিটাকে বেশি খোঁড়াখুঁড়ি করবেন না, তাই বলে খোঁড়াখুঁড়ি বন্ধ করবেন না, এমনভাবে খুঁড়বেন যেন গাছের শিকড় কেটে না যায়, গাছটাতে যেন ঝাঁকি বেশি না লাগে। এই সমস্ত কাজগুলি করুন, দেখবেন ফুল আসবে, ফুল ঝরবেও না। এবার আসি সবথেকে বড় সমস্যা লঙ্কা গাছের ক্ষেত্রে, পাতাগুলি কুঁকড়ে যায়। দেখুন তো আমার গাছের পাতাগুলি একটা কুঁকড়িয়েছে, একটাও কুঁকড়ায়নি।
আমি যে কাজটা করি, আমি অপেক্ষা করে থাকি না যে পাতা কুকড়াবে তারপরে চিকিৎসা করব, এটা করবেন না। প্রথম থেকেই গাছে প্রথম থেকেই পরিচর্যাটা করতে হবে। সেটা কীরকম? ছাই, উনুনের ছাই সপ্তাহে একদিন করে সমস্ত গাছের মধ্যে ছিটিয়ে দেবেন। দেওয়ার পদ্ধতি হলো সকালবেলায় করবেন, যখন পাতাগুলো শিশির ভেজে থাকে তখন ছিটিয়ে দেবেন, ওপরে দেবেন, আবার গাছটাকে একটু হেলিয়ে নিয়ে এই নিচের দিকেও দিয়ে দেবেন। এতে কী হবে, লিফ মাইনার পোকাগুলি আসতে পারবে না, আর আসলেও ছাইয়ের স্পর্শে সেগুলি মরে যাবে। ছাই শুধুমাত্র যে মানে এই পোকা তাড়াতে সাহায্য করে সেটা নয়, ছাই ফাঙ্গিসাইড হিসেবেও কাজ করে। আর একটা কাজ করবেন, গাছের একদম গুড়ির দিকে যে পাতাগুলি আছে এই পাতাগুলি তুলে ফেলবেন, কারণ এগুলি গাছের কোনো কাজে লাগে না। এই পাতাগুলি যদি মাটির সাথে স্পর্শে থাকে তাহলে কিন্তু পাতায় ফাঙ্গাস আক্রমণ করবে, সেই ফাঙ্গাস আস্তে আস্তে গাছের মধ্যে ছেয়ে যাবে। এই কাজগুলি করুন। গাছটাকে সম্পূর্ণভাবে একটু রৌদ্রযুক্ত জায়গায় রাখার চেষ্টা করুন। যেহেতু বলেছি একটা ভিডিওতে সব তথ্য পেয়ে যাবেন, ছাইয়ের ব্যবহারটা আরেকটু বাকি আছে। আজকে আপনি ছাই দিয়েছেন, এই ছাইটা গাছের মধ্যে 3 দিন রাখবেন। কারণ হলো ছাই যখন গাছের পাতায় পড়বে, আমি জানি না কথাগুলি আপনাদের কাছে অধৈর্য মনে হচ্ছে কিনা, যাই হোক ছোটো করে দেবো ভিডিওটা। যখন গাছের পাতায় পড়বে, গাছের এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে পত্ররন্ধ্র থাকে। এই পত্ররন্ধ্রের মাধ্যমে গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সম্পন্ন করে। আজকে ছাই দিলাম, 3 দিন পরে কি করব, স্প্রে করে, জল স্প্রে করে সমস্ত গাছটাকে ভিজিয়ে দেবো, অর্থাৎ ছাইটাকে তুলে ফেলবো। তারপর আবার এক সপ্তাহ পরে ছাই দেবো। এই কাজটা না করলে পত্ররন্ধ্র বন্ধ হয়ে গেলে গাছের সালোক সংশ্লেষ সমস্যা হবে। এটা করুন। এরপরেও যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে, অসুবিধা হয়, তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি আমার সাধ্যমতো যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি শেয়ার করবার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানাচ্ছি। আর চ্যানেলের তথ্য ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু ভরসা দেবেন। ধন্যবাদ।